মিষ্টি দই কিনে তো অনেকেই খেয়েছেন, এবার না হয় ঘরেই তৈরি করুন মিষ্টি দই। উপকরণ: তরল দুধ 2 লিটার, চিনির পরিমাণ মতো, দইয়ের বীজ 4 টেবিল চামচ। দইয়ের বীজ হলো দোকান থেকে আগে কেনা কোনো দই থেকে অল্প একটু দই রেখে দিয়ে পরে ঘরে তৈরির সময় বীজ হিসেবে ব্যবহার করা, বা আজকাল দোকানে ছোট ছোট দইয়ের কাপ পাওয়া যায়, সেই দইও ব্যবহার করতে পারেন। পদ্ধতি: প্রথমে 2 লিটার দুধ জাল দিয়ে ঘন করে 1 লিটার পরিমাণ বানাতে হবে। ভালো করে বারবার নেড়ে নিতে হবে যেন পুড়ে না যায়। দুধ ঘন হয়ে গেলে চিনি দিয়ে জাল দিতে থাকুন। এবার চুলায় আঁচ বন্ধ করে দুধ হালকা ঠান্ডা করে নিন। পুরোপুরি ঠান্ডা করা যাবে না। এই হালকা গরম থাকা অবস্থায় দইয়ের বীজটুকু দিয়ে ভালো করে মিশিয়ে দিন। কোনো রকম বুদবুদ ভাব যেন না থাকে। যে পাত্রে দই বসাবেন সেই পাত্রে চামচ দিয়ে অল্প দইয়ের বীজ মাখিয়ে দুধের মিশ্রণ ঢেলে গরম কোনো জায়গায় ঢেকে 6 থেকে 7 ঘন্টা রেখে দিন। তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করুন মজাদার মিষ্টি দই।